পাথরপ্রতিমা জি প্লট গ্রাম পঞ্চায়েতের গোবর্ধনপুর এলাকায় রিংবাঁধ তৈরির সিদ্ধান্ত নিতেই বেজায় সমস্যায় পড়েছেন ভাঙন কবলিত বেশ কয়েকটি পরিবার। সম্প্রতি ওই এলাকায় বাঁধ তৈরির উদ্যোগ নিয়েছেন স্থানীয় বিধায়ক সমীর কুমার জানা। যাদের জমির বৈধ কাগজ আছে তাদের পুনর্বাসন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে অধিকাংশ এলাকাবাসীর দাবি, বঙ্গোপসাগরের পাড়ে দীর্ঘ 40 থেকে 50 বছর বসবাস করলেও তাদের কাছে বৈধ কাগজপত্র নেই। ফলে পুনর্বাসন না মেলায় তীব্র আশঙ্কা তৈরি হয়েছে তাদের মনে। প্রশাসনের তরফে আশ্বাস মিললেও স্থায়ী মাথা গোঁজার ঠাঁই চাইছেন তারা। তাদের এই দাবি নিয়ে বিধায়কের উপস্থিতিতে একটি প্রশাসনিক পর্যায়ের বৈঠক হয়েছে। সেই বৈঠকে স্থানীয়দের তোলা দাবি খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন তৃণমূল বিধায়ক সমীর কুমার জানা।
আমরাই বলেছিলাম যে 42টা ঘর এই মুহূর্তে এফেক্ট, ওদের জন্য পুনর্বাসন আমাদের দিতে হবে। উনি বললেন না ছজনের জন্য দেবো, তাও আবার বললে দুজনের জন্য সামথিং কিছু টাকা ব্যবস্থা করবো, সেরকম কিছু বলেনি এখনো পর্যন্ত। বলছে যে দুজনের জন্য যদি ব্যবস্থা করা যায় তাও করব, না হলে আপনাদের জায়গা ছাড়তে হবে, ধীরে ধীরে ওর প্রসেসিং হবে, সেখান থেকে সরকারিভাবে টাকা পাবে। যাদের লিগ্যালি জায়গা জমি আছে বা কাগজ আছে তারাই পাবে, যারা ভেস্ট লাইনে বসে তাদের কোনো এখানে কোনো স্থান টাকা পাওয়ার কথাই নেই এখানে।